আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে আমরা আছি সানাফ কুকারে। তো এখানে কিন্তু চমৎকার চমৎকার বেসিক পেজের মধ্যে যে কালেকশনগুলো রয়েছে ডিনার সেটের, সেই ডিনার সেটের কালেকশন দেখাবো। আর এটা মনে হয় কত পিসের রুবেল ভাই?
ভাই 52 পিসের ডিনার সেট থাকবে।
52 পিসের ডিনার সেট থাকবে। পাশাপাশি কিন্তু আরো কয়েকটা ডিনার সেট আছে, আমি স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, প্রাইস জেনে ওগুলো কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। তবে আজকে আমরা কিন্তু এটাই দেখাবো 52 পিসের চমৎকার একটি ডিনার সেট। তো এটাতে কি কি থাকবে আমাদের সাথে আছে সানাফ কুকারের পক্ষ থেকে রুবেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে কি কি পাবো এই ডিনার সেটের সাথে 52 পিসের?
ভাই আজকে যেটা পাবেন ভালোবাসা, এই এমন একটা ডিনার সেট আজকে আমরা দেখাচ্ছি, যারা প্রবাস থেকে দেখেন, ঢাকা থেকে, ঢাকার বাহির থেকে, বিভিন্ন জায়গা থেকে দেখেন, অনেকের যে ভালোবাসার মানুষগুলো আছে তাদেরকে এই ধরনের ডিনার গুলো আপনারা দিতে পারবেন বিবাহতে, তারপর জন্মদিনে, বিভিন্ন অনুষ্ঠানে গিফট করতে পারবেন।
অবশ্যই অবশ্যই বিভিন্ন অনুষ্ঠানে গিফট করতে পারেন, ঠিক আছে। দেখেন আমরা যদি 10,000 টাকাও দেই সেটা কিন্তু শেষ, দেখবে না কেউ। আর আসলে যদি এরকম একটা ডিনার সেট দেই আশা করি 10,000 টাকা লাগবে না, ঠিক আছে।
না ভাই 10,000 টাকার উপরে থাকবে, কিন্তু দেখা গেছে আজকে থাকবে না
কিন্তু আজকে থাকবে না, তো এটা কিন্তু আপনার স্মৃতি হয়ে থেকে যাবে। ডিনার সেটটা দেখবে আপনার ভাই দেখুক, বান্ধবী দেখুক, বন্ধুরা দেখুক, দেখবে যে অমুকে দিছে, সুন্দর করে সাজিয়ে রাখবে এবং ইউজও করতে পারবে।
ভাই। ডিনার সেট এটা এমন একটা ডিনার সেট, এটা শুধু দেখবে আর দেখবে, সাথে ব্যবহারও করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ব্যবহার করবে। ব্যবহার করতে গেলে কি পিনগুলো থাকবে, টেকসই হবে?
তো কি কি থাকবে ভাই, কি বললেন এটা?
কিভাবে বুঝবো যে এটা টেকসই হবে?
এই দেখেন, এই যে এই যে এই যে প্রিন্ট প্রিন্ট ভাই, আমি একটাই কথা বলছি, ভালোবাসার একটা সেট, এই সেটের তুলনা হয় না।
দেখেন ভাইয়া কিন্তু সর্বোচ্চ শক্তি দিয়ে কাজটা করছে।
আর কত মারুম ভাই, দেখেন, ঠিক আছে,
তো আপনারা যদি রাফ এন্ড টাফ ইউজও করেন, বুয়াদের হাতে তুলে দেন ওয়াশ করার জন্য, কোনো সমস্যা নেই, ওয়াশ করবে, রাফ এন্ড টাফ দীর্ঘ সময় ইউজ করবেন।
কোনো সমস্যা নাই ভাই। কাপ পিস আমরা কাপ ব্যবহার করি, এইভাবে যদি ফালাই ওই জিনিসগুলো অনেক সময় অ্যাক্সিডেন্টলি ফালাই না, বুয়ারা ফেলে, ধুয়া ধুয়ে এমন করে ফিক্কা মারে, ঠিক আছে, ভাঙার একটা চান্স থাকে ভাই।
দেখেন দেখেন, মানে অনেক সময় হয়ে যায়, তখন কিন্তু ভেঙে যায়, চলতে যায়।
আজকে ভালোবাসার যে ডিনার সেটটা নিয়ে কথা বলতেছি, মাকে দেন, বোনকে দেন, ভাইকে দেন, যাকে মন চায় তাকে দেন, নাম থাকবে একটাই আকিজ, নাম থাকবে একটাই আকিজ, বিএসটিআই অনুমোদিত।
আকিজ টেবিলওয়্যার।
ভালোবাসা কি অরিজিনাল না ডুপ্লিকেট পরীক্ষিত করা, ঠিক আছে?
দেখেন এই বিএসটি অনুমতি, হ্যাঁ লোগোটা দেখে নেবেন কিন্তু আপনারা।
অবশ্যই বিএসটিআই সিল দেখবেন, 6টা থাকবে, ফুল প্লেট থাকবে, প্লেন ফুল প্লেট, এটা হচ্ছে ফ্ল্যাট প্লেট 6টা, সাথে থাকবে বাঙালির ঐতিহ্য ডিপ প্লেট থাকবে 6টা, 6টা 6টা 12টা প্লেট থাকবে।
ফুল প্লেট 6টা, 6টা, ডিপ প্লেট থাকবে 6 পিস, 12 পিস। ওকে ওকে, অবশ্যই
আমরা একটু গুনে গুনে দেখিয়ে দিই। এখানে হচ্ছে বড় ফ্ল্যাট প্লেট 6টা, যেটা 1 2 3 4 5, নিচে একটা 6, এবং ডিপ যে প্লেটটা এটাও থাকবে 6টা, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, সাথে আরেকটা 6 পিস, এ হচ্ছে 6 6 12টা প্লেট চলে গেল।
ফ্ল্যাট প্লেট 6টা, এই যে একটা 6টা, এটাও 6 পিস থাকবে, 6টা। ওকে, আচ্ছা চলে গেল।
আসেন, যারা সকালে নাস্তা খান, বাচ্চা আছে, বাচ্চাকে ভাত খাওয়ান, অনেক ভাত দিলে বড় প্লেটে ভাত নষ্ট করে, খায় না, জুটো করে, তার জন্য ছোট প্লেটে ভাত দেন।
নাস্তা দেন, আপনারা নাস্তা খান। সাথে এখানে আরেকটা জিনিস আমি বলি, চায়ের প্লেট। আমরা জানি এটা চায়ের ফ্রিজ, কিন্তু আসলে ভাই কোনো এক সময় কিন্তু এই চায়ের ফ্রিজের ভিতর চা ঢেলে আমরা চা খাইতাম, এটার নাম চায়ের প্লেট, ঠিক আছে?
চায়ের প্লেট প্লিজ। হ্যাঁ, অনেকে এখনো খায়, অনেকে এখনো খায়।
আপনি এটাতে পরোটা নেবেন, ভাজি খাবেন কোথায় ভাই?
হুম।
ভাজির জন্য কি আলাদা বাটি কিনবেন?
না না,
না, এটা কুপ প্লেট সিস্টেম করে দিচ্ছে, একটু গভীর,
একটু কার্ভ করা আছে, যার কারণে ডিম অথবা আলু ভাজি বা অন্যান্য ভাজিগুলো কিন্তু নিতে পারেন।
একটু ডাল ডুল এটাতে নিতে পারবেন, নিয়ে সুন্দর করে খেতে পারবেন। এ হচ্ছে 6টা হাফ প্লেট থাকবে, 6টা কাপ, 6টা পিস থাকবে, টোটাল 12টা।
পিস থাকবে 12 পিস।
এখানে দেখেন ভাই, ভালোবাসা কেন আসবে না? এক কাপ চা যখন দিবেন দেখবেন এই চাটা খাবে আর ফুলের দিকে তাকাবে, কেন যে ভালোবাসলাম।
হুম হুম।
ভালোবাসার মূল্য এতটাই কঠিন। এখানে হচ্ছে একটা ডিনারে সব ভালোবাসা পাবেন, 6টা কাপ, 6টা পিস। এখানে গেল এই জিনিসটা চলে গেল।
ওকে।
তারপরে যে জিনিসটা থাকবে ভাই, কে না চায়, সবাই চায় যে একটা ডিনার সেটের ভিতরে এই ধরনের একটা রাজকীয় কুরমাদানি থাকুক।
হুম। কুরমাদানি,
সবাই চায় ভাই। একটা কুরমাদানি বাজারে কিনতে চান সচরাচর 3000-3500 টাকা লাগে। এই কুরমাদানিও আজকে থাকবে, ঠিক আছে?
একটা কুরমাদানি। আর ব্র্যান্ডের যদি হয় সেটা
100% ব্র্যান্ড। এখানে আমরা কিন্তু তাকাবো আকিজ, জি ভালোবাসার নাম আকিজ, ঠিক আছে?
না, সেটা তো বলছি, বাজারের কথা যেটা বলেন সেটার জন্য। হুম
এখানে চলে গেল কুরমাদানি। তারপরে যে জিনিসটা আসবো আমরা, অনেকে চায় স্যুপ, ফিরনি, পায়েস খাওয়ার জন্য।
হুম হুম।
ভাই স্যুপ খান, ফিরনি খান, পায়েস খান, যা মন চায় তা খান, বাচ্চাদেরকে দেন, বড়দেরকেও দেন। এ ধরনের 6টা বাটি থাকবে।
বাটি থাকবে।
বাটিটার কিন্তু ডিজাইনটা অসাধারণ।
হুম হুম, খুবই সুন্দর।
একটা বাটি, দুইটা বাটি, তিনটা, চারটা, পাঁচটা, 6টা বাটি থাকবে।
বা সিঙ্গেল সিঙ্গেল তরকারি দিতে পারেন এটাতে, একজন খেতে পারবে।
অবশ্যই দিতে পারবেন। ডাবলের জন্য আছে, আমরা ডাবলও দেখাচ্ছি।
ঠিক আছে। জি।
এখানে দেখেন এই যে বড় বাটি, আপনার এটার ভিতর আপনি 4 পিস মাছ দিতে পারবেন, 4টা মাছ দিতে পারবেন।
আচ্ছা, এটা দুইজনের জন্য তরকারি দিবেন যেটাকে পারবেন। হুম।
4টা মাছের জায়গায় আপনি 2টা মাছ দেন, সাথে তরকারি দেন।
হ্যাঁ হ্যাঁ।
এই বাটিটা, এটা থেকে 6টা, এক একটা বাটি 550 টাকা করে, 6টা বাটি 3000 টাকা অনায়াসে দাম আছে।
আচ্ছা আচ্ছা। অনায়াসে।
1 2 3 4 5 6টা বাটি থাকবে।
6। আচ্ছা।
এই আমরা 6-এর সংখ্যাকে এখানে নিয়ে গেলাম। দুষ্ট ছেলেরা তোমরা এখানে চলে যাও, এটা এখানে রেখে দিলাম, আপনাদেরকে বলে দিলাম।
হুম।
এই যে এখানে গেল 6টা বাটি গেল।
6টা বাটি।
তারপরে যে জিনিসটা থাকবে হচ্ছে বড় বোল থাকবে।
বড় একটা কয়টা থাকবে এটা?
ভাই এই বোলটা আপনার কয়টা আর ময়টা পরে, এটা হচ্ছে মূলত এই বাটিটা কে না চায়। এক একটা বাটি আপনারা দেখা গেছে বাজারে খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাও।
হুম হুম।
আমরা অনেকটা দেখি ভাই এই ধরনের কারি বোল কোথায় পাবো, কোথায় পাবো। আর আলাদা আপনাদেরকে কিনতে হবে না, এগুলো ডিনার সেটের ভিতরেই পাবেন।
ভিতরেই দেওয়া আছে।
এটা 3টা পাবেন, তাও একটা দুইটা না, 3টা বাটি থাকবে।
তিনটা, তিনটা।
আমরা দেখিয়ে দিচ্ছি, একটা, দুইটা, এখানে একটা, 3টা বাটি থাকবে।
ওকে। তিনটা বাটি।
আরেকটা জিনিস আমি বলি, মেহমান আসবে, ছেলে আসবে, মা বাবা আসবে, বউ বাচ্চা আসবে, শ্বশুর বাড়ির লোকের আসবে, ডিনার সেটে ডিনার খাবে, কিন্তু একটু মিষ্টি পান জর্দা মশলা কেন দিবেন না?
ও, এটা তো চমৎকার।
এখানে পান মশলা দিবেন, পানের খিলি দিবেন, খিলেল দিবেন, এটার ভিতরে চাইলে সালাদ দিবেন, আবার চাইলে মাছের কাটা জুটা ময়লা যা আছে সব ফেলবেন।
আচ্ছা আচ্ছা। সালাদও দিতে পারেন। আচ্ছা।
মাল্টি পারপাস ইউজের জন্য একটা থাকবে ডিশ।
ডিশ।
তারপরে দেখেন এখানে চমৎকার অসাধারণ একটা সুগার পট, এই সুগার পটও এটার সাথে থাকবে।
সুগার পট।
দেখেন কি সুন্দর, কত কিউট, ছোট্ট বাচ্চার মতো লাগতেছে।
হুম। আচ্ছা আচ্ছা
তো তারপরে আসেন, এখানে থাকবে মিল পট।
আচ্ছা, মিল্ক পট।
মিল পট, আপনি এখানে চা খাচ্ছেন, একটু দুধ দিবেন, এখানে টি রাখা আছে, একটা টি পটও থাকবে। এখানে চা দিলেন, সাথে একটু দুধ দিলেন, দুধ চা হয়ে গেল, রং চার ভিতরে দুধ চা।
আচ্ছা, টি পট, দুধ চা, মিল্ক পট,
এখানে একটা মিল পট চলে গেল। তারপরে যেটা থাকবে হচ্ছে টি পট।
টি পট।
ভাই টি পটটা আমরা দেখি অনেকে সিঙ্গেলে বাজার কিনে 3000 2500 এমন এগুলার প্রাইস। তো আজকে এত টাকা বাজেট করতে হবে না, 10-এর উপরে বাজেট চলে যায়, এত টাকা বাজেট করতে হবে না, আজকে হাতের নাগালে থাকবে।
আচ্ছা আচ্ছা, হাতের নাগালে থাকবে।
ভালোবাসা এমন একটা জিনিস, আপনারা আমরা সব দেখাবো।
তো রাইস ডিশ দেখালেন না?
আসছেন কোথায় আমি একটু দেখে দিই।
সার্ভিং সেট, সানাপ কুকারিজ।
সানাফ কোকারিজ, ভালোবাসার আরেকটা প্রতিষ্ঠানের নাম সানাফ কোকারিজ, ঠিক আছে?
হুম হুম
New super market, post office gate, গলি নম্বর 18, দোকান নম্বর 405, নিউ সুপার মার্কেট, ঢাকা। স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ আছে।
হুম।
ভাইয়ের যে বিষয়টা বললো যে রাইস ডিশ, ভাই শুধু রাইস ডিশ না, এখানে ভালোবাসা, আপনি যে ভালোবাসেন যাকে তাকে, যারে বেশি ভালোবাসেন, মাকে ভালোবাসেন, বউকে ভালোবাসেন, নিজের মেয়ের জামাইকে বেশি ভালোবাসেন, আসবে এখানে কুরমা দিবেন, সুন্দর করে সাজে পরিবেশন করে সুন্দর করে দিবেন।
আচ্ছা আচ্ছা,
মাঝখানে একটা আস্ত মুরগি, সাথে রাইস, ডিম, জর্দা মর্দা যা দেন, একটা কুরমা ডিশ থাকবে।
সব কিছু।
এই কুরমা ডিশ থাকবে।
আচ্ছা,
তারপর আসেন rice dish.
Rice dish
rice dish বলেন, রোস্ট ডিশ বলেন, এ ধরনের থাকবে একটা রোস্ট ডিশ, ওভাল শেপ।
ওভাল শেপের।
এই গেল হচ্ছে টোটাল যে পিসগুলো, আর কোনো পিস নেই। আমরা এখন গণা দিয়ে দেখাই দিই, আমরা গুনে দেখাই।
টোটাল হচ্ছে 52 পিস,
1 2 3 4 5 6 7, 6 7 42, 42, এই 1 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52।
6 7 42, এই হচ্ছে 52 পিস টোটাল দেখেন।
এই হচ্ছে 52। এই সেটটা, এই ভালোবাসার সেটটার আরেকটা কালার হয়, যে কালারটা হচ্ছে আঙ্গুর পাতা কালার, ঠিক আছে?
আচ্ছা, আঙ্গুল পাতা কালার দেখেন।
আঙ্গুর পাতা কালারের এই একটা সেট।
মানে এই সেটআপ গুলা এই সেম, খালি প্রিন্টটা ভিন্ন।
এখানে আমরা যা যা দেখাইছি, আমরা এই যে এই সেটটার ভিতরে নিচের যে সেটটা, এই সেটটাতে যা যা দেখাইছি হুবাহু সেম সেটটা হচ্ছে এটা, 52 পিস থাকবে।
হুম, এটা মানে এই সেটআপ গুলো পাবে।
এই সেটআপটা পাবে। এটা যারা নেবেন আর এটাও যারা নেবেন, প্রাইস থাকবে ধামাকা।
আচ্ছা আচ্ছা, কত?
যেহেতু সানাফ কোকারিজ আমরা আগে এই প্রোডাক্টটা আপনাদের মাঝে অনলাইনে উপস্থিত করে নাই, আমরা ফার্স্ট আপনাদেরকে এই প্রোডাক্টটা দিচ্ছি। ধামাকা যে প্রাইসটা থাকবে মাত্র 10,500 না, কিন্তু মাত্র 6,800 টাকা ভাইয়া, 6,800 টাকা।
অনলি 6800 টাকা, 7 দিনের জন্য।
এটা 7 দিনের জন্য, 7 দিন পর 8,800 টাকা হয়ে যাবে, 8,800 টাকা হয়ে যাবে।
7 দিন পর 8800 টাকা।
এটা শুধু উদ্বোধনের জন্য এই প্রাইসটা থাকবে, এটাও সেম প্রাইস থাকবে 6,800 টাকা উদ্বোধনীয়।
আচ্ছা, এটা কত পড়বে? এটা কত পড়বে? সেম প্রাইসের মধ্যে থাকে। আমরা জানি সানাফ কুকারিজ বরাবর দর্শকদের একটা গিফট করে থাকে।
জি, আপনি আপনার ভাইকে বিশ্বাস করেন, এই সানাফ কোকারিজ হচ্ছে ভালোবাসার আরেক প্রতিষ্ঠানের নাম।
অবশ্যই,
আপনার ভাইয়ের মনও বিশ্বাস করতে পারেন আপনার ভাইয়ের মতো করে। সানাফ কোকারিজ থেকে যে প্রোডাক্টটা নেবেন, গলা কাটা কোনো প্রাইসই থাকবে না, অন্যখানে দেখেও আপনার মন খুশি থাকবে যে না, আমি সানাফ থেকে কিনছি, 100% কোনো টেনশন নাই।
মানে দামটা যাচাই বাছাই করে দেখলেও কিন্তু আমরা কমই পাবো।
সানাফ উদ্বোধনের জন্য 6,800 টাকা ৬,৮০০ টাকা।
6800, যে যেটাই নেন
যার মাঝখানেরটাও দিয়ে দিলাম ৬,৮০০ টাকা।
6800 টাকা। তিনটা প্রিন্টের মধ্যে আছে 6800 টাকার মধ্যে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
ঢাকা থেকে দেখেন,
তবে রুবেল ভাইয়ের কাছে একটা জিনিস চেয়েছিলাম দর্শকদের জন্য, সেটার ব্যাপারে কিন্তু বলতেছেন না, এটা কি দিবেন কি দিবেন না?
জি দিয়ে দিলাম। যান, আপনি যেহেতু বলছেন একটা সেট দিয়ে দিলাম, ডিনার সাজানোর জন্য একটা স্ট্যান্ড সেট দিয়ে দিলাম।
আচ্ছা, আমরা ইউজের পরে এইভাবে সাজিয়ে রাখা যায়, কারণ আমরা দেখি অনেক সময় শুকে যে ইউজ করার পরে এইভাবে সাজিয়ে রাখি, আসলে এটা কি অড মনে হয়, ঠিক আছে?
জি এইভাবে থাকবে।
তো এই জন্য কিন্তু সানাফ কুকারিজের পক্ষ থেকে এইভাবে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখার জন্য কয়টা এক ডজনে হবে তো 52টা পিস হবে।
এখানে এক ডজন
আচ্ছা, 12টা স্ট্যান্ড পাবেন ডিনার সেট সাজানোর জন্য।
100% হবে, ঠিক আছে? জি
যদি রুবেল ভাই নাও দেয়, আপনি যারা অর্ডার করবেন রুবেল ভাইকে মনে করিয়ে দিবেন, রুবেল ভাই দিয়ে দিবে।
ইনশাল্লাহ। আমি আরেকটা জিনিস বলি, অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই তিনটা নাম্বার ব্যতীত অন্য নাম্বার আপনারা যোগাযোগ করবেন না।
অবশ্যই, যেটা মূল কথা।
সর্বনিম্ন ২,০০০ টাকা আপনাদেরকে বুকিং মানি করতেই হবে বাধ্যতামূলক, ঢাকা হোক ঢাকার বাইরে হোক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দর্শক বন্ধুরা, 52 পিসের এই বেসিক ডিনার সেটের তিনটা প্রিন্টের মধ্যে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই।